চাকরি পেয়ে আর ভাল লাগছে না রে, চল না দূরে কোথাও ঘুরতে যাই, ভালো লাগবে। ঠিক বলেছিস, আমারও অনেকদিন ধরে কোথাও যাওয়া হয় না। চল না দূরে কোথাও লং ড্রাইভে যাই। মন্দ হয় না, কোথায় যাওয়া যায় বলতো? নারায়ণগঞ্জ যাবি? ওখানে অনেক সুন্দর স্পট আছে, তোর অনেক ভালো লাগবে। পার্কে বসে কথা বলছিল আবির আর অহনা। তারা দুজন ঠিক করলো দূরে কোথাও ঘুরতে যাবে। কিন্তু যেদিন সকালে তারা যাবে সেদিন সকালে আবিরের মোবাইলে অহনার ফোন বাজলো। বাহ, তুই ঘুমের ঘোরে এতটাই ডুবে গেলি যে তুই তোর গার্লফ্রেন্ডকে ভুলে গেছিস? তোকে ভুলবো অসম্ভব। এত সুন্দর একটা মেয়েকে আমার বউ হিসেবে পাচ্ছি, আমি আমার নিজেকে ভুলে যাব, তাও তোকে ভুলবো না। ওরে আমার ডায়লগের বাক্স, ঘড়ি দেখেছিস কয়টা বাজে? আমাদের লং ড্রাইভে যাওয়ার কথা ছিল এক ঘন্টা আগে, আর তুই এখনো ঘুমাচ্ছিস? আমি কি আর সাথে ঘুমাচ্ছি? সকাল থেকে চার চারবার বাথরুমে গিয়েছি, ফোনটা রেখে আরও একবার যাব। এই অবস্থায় যদি লং ড্রাইভে যাই তাহলে মাঝপথে আমার কি অবস্থা হবে বলতো? প্রচুর পেট ব্যথা করছে রে।
এসব ভাবতে ভাবতে আবিরের মাথায় একটি বুদ্ধি এলো। অহনার রাগ ভাঙানোর জন্য আবির সবসময় এই কাজটি করে থাকে। রাত একটা বাজে আবির তার প্রাইভেট কারে করে অহনার বাসার সামনে চলে গেল। গাড়িটা পার্কিং স্লটে রেখে অহনাদের বাড়ির মেন গেট টপকে দেয়াল বেয়ে অহনার রুমের জানালার পাশে এসে দাঁড়ালো। অহনা, অহনা, যাও তো ভাইয়া, ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও। অহনা, আমি আবির। আবির? আবির কে? ও আবির, আরে আবির, তুই এখানে কি করছিস? তোকে না বলছিলাম আমার আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু তোকে অন্য কারোর সাথে দেখতে পারবো না। অহনা, আমি তোকে অনেক ভালোবাসি। দেখ তুই, কিন্তু আমি প্রকাশ করতে পারি না। সেদিন বাসা যাওয়ার পর থেকে অহনার ফোন বন্ধ। তাকে বারবার ফোন করছে আবির। যে মানুষের সাথে কথা না বললে তার সকাল হতো না, তার সাথে আজ দুদিন ধরে কথা হচ্ছে না। খুব সৌভাগ্যক্রমে আবিরের এক বন্ধু তাকে একটি চাকরির অফার দেয়। তাতে আবির ইন্টারভিউ দেওয়ার পর সে চান্সও পেয়ে যায়। কিন্তু অফিসে তার যাওয়ার ইচ্ছে নেই, কারণ সে চাকরি পেয়েছে খবরটা অহনাকে জানাতে পারেনি। আবির অহনার সব বন্ধু বান্ধবদেরকে ফোন দিয়ে ওর খবর জানতে চাইল, কিন্তু কেউই ওর খবর জানে না। আর সহ্য করতে না পেরে আবির অহনার বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে দরজায় তালা দেওয়া। আবির মন খারাপ করে বাড়িতে চলে আসে। অহনার জন্য ওর মনটা কেমন জানি কাঁদতে শুরু করলো। বালিশের তলায় মুখ লুকিয়েও কান্না করে। আবির খুবই ইমোশনাল, ও আসলে কষ্ট সহ্য করতে পারে না। ঠিক এক মাস পর অহনা তাকে ফোন করে জরুরিভাবে দেখা করতে বলল। একটা মাস, একটা মাস আমার ফোন ধরিস না।
আমার সাথে তোর কোনো যোগাযোগ নেই কেন? কি ভুল করেছি আমি বল? চুপ কেন থাকিস অহনা, বল, চুপ থাকিস না, বল কি হয়েছে? তোর মনে তো আমাকে আরো অস্থির করে দিচ্ছে। আবির, আমার বিয়ে হয়ে গেছে। অহনা প্লিজ ফান করিস না তুই, এখন আমি ফান করার মুডে নেই। তুই বল, তুই সিরিয়াসলি বল কি হয়েছে। ফান না আবির, I am serious. না বল, তুই আমার সাথে ফান করছিস, বল। না আবির, আমি সত্যি বলছি, আমার বিয়ে হয়ে গিয়েছে। তুই তুই ভালোবাসিস আমাকে, কিন্তু বিয়ে করছিস অন্য ছেলেকে কেন অহনা, কেন?
হবে না। অহনার হঠাৎ বিয়ে আবির মেনে নিতে পারেনি, তাই সে পাগলের মতো হয়ে গিয়েছিল। সে আর অফিসে যায় না, এর ফলে তার চাকরিটাও চলে গেল। সে খুব একা থাকতো, রুমের মধ্যে নিজেকে একা বন্দি করে রাখতো, কারোর সাথে কথা বলতো না, ঠিকমতো খাওয়া দাওয়া করতো না। আবির ধীরে ধীরে শুকাতে শুরু করলো। প্রায় অনেকটা দিন পর আবির একটু সুস্থ হলো। ধীরে ধীরে ও কাজে মন বসাতে শুরু করলো, সবার সাথে মেশা শুরু করলো। তখনই অহনার সাথে বিচ্ছেদের দুই বছর পর তার ভার্সিটির এক ঘনিষ্ঠ বন্ধু তাকে ফোন করলো। হ্যালো, কে? আমাকে চিনেছিস? আমি অনিক। আরে অনিক, তুই এতদিন পর, কি ব্যাপার বলতো? সব বলবো, চল আগে দেখা করি। তুই এখন কোথায়? আমি তো অফিসে। আচ্ছা তাহলে চল কাল বিকেলে ক্যাম্পাসে দেখা করি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোস্ত রাখি, কাল দেখা হবে। আচ্ছা। অনিক আবিরের ভার্সিটির খুবই ক্লোজ ফ্রেন্ড। পড়াশোনা শেষ হওয়ার পর আর দেখা হয়নি তাদের, অনেকদিন পর তাহলে তাদের দেখা হবে। রাতে লাঞ্চ করে ঘুমিয়ে পড়ল আবির। দুপুরের খাবার শেষ করে ক্যাম্পাসে চলে গেল আবির। এর কিছুক্ষণ পরেই অনিক চলে এসেছে।
কেমন আছিস অনিক? অনেকটা দিন পর আমাদের দেখা হলো, তাই না? হ্যাঁ, অনেকটা দিন পর। তুই দেখি অনেক বদলে গিয়েছিস, বিয়ে শাদী করে ফেলেছিস নাকি? আরে না। আর তুই? হ্যাঁ, করেছি তো। সত্যি বলছিস? তা ভাবিটা কে? তুই চিনবি তো, আমাদের ভার্সিটিরই মেয়ে। আমাদের ভার্সিটির মেয়ে? কে ও? অহনা। চমকে গিয়েছিস তাই না? আমি জানি অহনার সাথে তোর প্রেম ছিল। তুই কি করে জানলি আর কিভাবে হলো এসব? আচ্ছা তাহলে শোন, তোর মনে আছে সেকেন্ড ইয়ারের কথা? আমার টিনার সাথে রিলেশন ছিল, টানা তিন বছরের রিলেশন আমাদের। তা তাকে আমি এতটাই ভালোবাসতাম, ভালোবেসে শেষে তার সাথে বিয়ে না হলে আমি বাঁচতে পারবো না। ভালোই চলছিল আমাদের সম্পর্ক, এমনকি কয়েকদিন পর আমাদের বিয়ে হতো। কিন্তু তুই টিনাকে ফেসবুকে আমার আজে বাজে মিথ্যে ছবি দিয়েছিস আর অনেক মিথ্যে কথা বলেছিস। এই ছবিগুলো দেখে সে এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে সেদিনই আমার সাথে ব্রেকআপ করে যায়। আমার ফোন ধরে না, আমার সাথে দেখা করে না। কিছুদিন পর শুনি তার বিয়ে হয়ে গিয়েছে। ওর বিয়েতে আমি এতটাই শোকাহত হয়েছিলাম যে আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়, আর কোনো কাজ করতে পারতাম না। তারপর থেকে আমি সুযোগ খুঁজছিলাম কখন আমি প্রতিশোধ নেব। তারপর জানতে পারলাম তোর রিলেশনের কথা। এই সুযোগ হাতছাড়া না করে আমি বাবাকে বিয়ের প্রস্তাব পাঠাই। শুরুতেই মেয়ের বাবা রাজি হয়নি। তারপর কারণ জানতে পারি যে তারা অনেক ঋণী, এ কারণে তাদের ঋণের পরিমাণ টাকা দেনমোহর দিয়ে তার বাবাকে রাজি করিয়ে বিয়ে।